আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী ডক্টর মঞ্জুর চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর চৌধুরী আপনি খেয়াল করেছেন দেশে এখন এই মুহূর্তে একটা মানে অদ্ভুত একটা বাস্তবতা বিরাজ করছে বাস্তবতা নির্বাচন কবে হবে এটা নিয়ে প্রশ্ন উঠছে ডক্টর যারা জুনের মধ্যে প্রধান যে বিরোধী দল বিএনপি তারা গো ধরেছে যে না ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের কথা আমি অনেকে শুনেছি আমি নিজেও ভাবিয়ে ভাবি যে অনেকে বলেন যে এই সরকার যারা আছে অন্তর্বর্তী সরকার এরা যদি দেশটা ভালো চালাতে পারতেন তাহলে কিন্তু ডিসেম্বর আর জুন এটা নিয়ে কোনো বিষয় হতো না অনেককেই বলতে শুনেছি ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে তো একটা কোন পলিটিক্যাল পার্টি আসবে আমাদের তো সবগুলো পলিটিক্যাল পার্টিকে দেখা আছে তাহলে যে তারা কতদূর আর নিজেদেরকে পরিবর্তন করতে পারতো যদি করে তাহলে কি আর এবং হবে কেন যে এরা যদি ভালো চালাতে পারতো দেখেন একমাত্র রমজানের সময় তারা একটু দ্রব্য নিয়ন্ত্রণ করতে পেরেছিল তাতেই কিন্তু অনেকের মধ্যে বলতে শুনেছি আমরা যে ইউরুস থাকুকটা কিন্তু রমজান শেষ হয়ে যাওয়ার পর দ্রব্য মূল্য আবার সে আগের মতো পাগলা মানুষের ক্ষমতা মানুষ হিমশিম খাচ্ছে বাজারে যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই মবলিঞ্চিং অবাধে হচ্ছে এই সামগ্রিকভাবে একটু ইউরুশ দেশ চালতে পারছে না এরই মধ্যে আবার আমরা শুনছি যে ক্ষমতা সংলগ্ন যারা আছে ক্ষমতার কাছাকাছি যারা আছেন এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন তবে নানা জনের ব্যাপারে নানা ধরনের দুর্নীতির খবর আমরা পাচ্ছি আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজিব ভুয়া উনার যিনি এ ছিলেন তিনি এই কয় মাসে তিনশো এগারো কোটি টাকার একটা অভিযোগ তার বিরুদ্ধে উঠে গেলেন স্বাস্থ্য উপদেষ্টা যিনি এ ছিলেন তার বিরুদ্ধে এরকম কয়েকশো কোটি টাকার তার ভিন্ন নামে এক সমন্বয়ক তার বিরুদ্ধে চারশো কোটি টাকার একটা অভিযোগ হয়ে এর মধ্যে দেখলাম নাহিদ যে ছিলেন আমাদের নাহিদ ইসলাম উনার যে ছিলেন তিনি নগদ দখল করে ফেলেছেন এবং নগদ থেকে উনি দেড়শো কোটি টাকা সরিয়ে ফেলেছেন এই যে নানা ধরনের অভিযোগ আমরা দেখছি এই অভিযোগ গুলো একভাবে যেমন এই পলিটিক্যাল পার্টি গুলোকে পাবলিকের কাছে আপনার নেগেটিভ ভাবে উপস্থাপিত করছে সুনাম ক্ষুণ্ণ করছে ঠিক একইভাবে মানুষ মনে করে এই দলগুলো আসলে সরকারের অনুগ্রহ সেক্ষেত্রে সরকারেরও কিন্তু ইমেজ নষ্ট হচ্ছে তো যদি দুর্নীতি মুক্ত থাকতে পারত তাহলে কিন্তু সিচুয়েশন অন্যরকম হয়ে যেত এবং অনেকে আপনিও দেখেছি আপনি এর মধ্যে একটা আমি ফেসবুকে দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন যে উনি একটা উপদেষ্টা কথা বলেছেন যে উনি তরুণ সমাজকে দুর্নীতি মুক্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং আপনি বলেছেন যে ওনার বিরুদ্ধে দুর্নীতির এন্তার অভিযোগ ঘুরে বেড়াচ্ছে শোনা যাচ্ছে এই সব মিলিয়ে আমার হচ্ছে আপনার ফোকাসটা বেসিক্যালি দুর্নীতির ব্যাপারে আপনি যেন বলতে চাইছেন যে দুর্নীতি যদি কন্ট্রোল করা যায় তাহলে অনেক কিছু করা যায় আর দুর্নীতি কন্ট্রোল করা না গেলে নির্বাচন ডিসেম্বরে হবে নাকি জুনে হবে নাকি দুই তারিখে হবে নাকি বিশ তারিখে হবে কিন্তু কোনো পার্থক্য বহন আমি একটু লম্বা ভূমিকা দিলাম কিছু মনে করবেন না হ্যাঁ এখন আপনি এই কথাটা বলেন আপনি এখন দুর্নীতিকে এত গুরুত্ব দিচ্ছেন কেন তার আগে আমি একটু নির্বাচনের ডেটটা নিয়ে একটু বলি যে জুন বা ডিসেম্বর এটা কিন্তু মূল বিষয় না মানুষের ভিতরে একটা সংশয়ের সৃষ্টি হয়েছে যে এই সরকার আদৌ নির্বাচন করবে কিনা বিএনপির ভিতরে এই সংশয়টা ন্যায্য ভাবেই আসছে যে আদৌ তারা কি নির্বাচন অনুষ্ঠান করতে চাচ্ছে কি চাচ্ছে না এটা নিয়ে একটা সংশয় আছে এই সংশয় থেকে একটা অবিশ্বাসের সৃষ্টি হয়েছে আর এই এখানে যে সাধারণ জনগণ কিন্তু এ ধরনের সরকার সময় পছন্দ করে যে তারা চাঁদাবাজের হাত থেকে রাজনৈতিক চাঁদাবাজের হাত থেকে মুক্তি পায় কিন্তু এই ক্ষেত্রে যেটা দেখা গেছে যে সরকার সুশাসন নিশ্চিত করতে পারেনি নেই একেবারে এবং দুর্নীতি আগের পতিত শেখ হাসিনার সরকারের সময় যেমন ছিল তার থেকে আদৌ কিন্তু কমে নাই আদৌ কমে নাই আহ বরং ক্ষেত্র বিশেষে যে ইন্টেন্সিটি এবং যে ত্বরিত গতিতে দুর্নীতি হচ্ছে ত্বরিত গতিতে বললাম যে ছয় মাসেই ছয়শ কোটি তিনশো কোটি এইসব কথা শোনা যাচ্ছে এবং এর কিন্তু প্রাথমিক সত্যতা দুদক পেয়েছে বলেই কিন্তু কয়েকজনের আপনার এনআইটি ব্লক করছে এবং বিদেশ যাত্রা বন্ধ করছে তারা যদি প্রাথমিকভাবে কোনো তথ্য না পেতেন এটা করতেন না এটা আসলে একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এত রক্ত গেল এত ত্যাগ তিতিক্ষা গেল এত জীবন গেল তার বিনিময়ে কি আমরা একটা ভালো সরকার বা ভালো একটা রাষ্ট্র পেলাম যেখানে প্রান্তিক একজন কৃষক প্রান্তিক ব্যবসায়ী একজন ভ্যান ড্রাইভার একজন স্কুটার সিএনজি ড্রাইভার বা সাধারণ লোক দোকানদার এই অন্যায় অবিচার এই যে চাঁদাবাজি এই যে দুর্নীতি এগুলি থেকে মুক্তি কিন্তু পেল না আমি সম্প্রতি একটা লেখা পড়েছি লেখাটার নাম হচ্ছে আপনার করাপশন কন্ট্রোল ইন বাংলাদেশ

উপকরণ করা হয় করা হয় তারপরে রেসপেক্টেবিলিটি অর্থাৎ যারা দুর্নীতি করতেছে দুর্নীতি টাকা দিয়ে বড় বড় বাড়ি করতেছে তাদেরকে সমাজে সম্মানের চোখে দেখা হয় আর লাস্ট স্টেজ আমরা এসে পড়ছি যে ক্যান্সারের যে চার টেস্টে থাকে সেরকম এই সামাজিক যে এটাকে বলা হয় এন্টাইটেলমেন্ট অর্থাৎ দুর্নীতিটাকে ন্যায্য অধিকার হিসেবে গণ্য করা হয় যেমন ধরুন এই যে গত সরকারের সময় কেউ যে একটা পুলিশের চাকরি নিবে তাকে ছয় সাত আট লক্ষ টাকা দিতে হবে কাদের দিতে হবে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান এমপি কিংবা এই ধরনের লোকজনকে দিতে হবে তাদের কথা হচ্ছে তুমি পুলিশে চাকরি করবা এত টাকা ইনকাম করবা বেতন পাবা পেনশন পাবা তুমি আমাদেরকে পাঁচ লাখ সাত লাখ টাকা দিলে দিবা না কেন না তাহলে তুমি চাকরি পাবা না এই যে এন্টাইটেলমেন্ট সেই এন্টাইটেলমেন্ট কিন্তু এখনো আছে যে কোনো কাজ করতে গেলে টাকা দিতে হয় তবে একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের জনগণ কিন্তু দুর্নীতিকে মনে প্রাণে ঘৃণা করে মনে প্রাণে ঘৃণা করে তার প্রমাণ আমি দেখায় যে এই যে এনসিপির যারা নেতা এরা কিন্তু তরুণ সব ব্যক্তি এরাই কিন্তু লিড করে এই শেখ হাসিনাকে তার পতন ঘটাইছে তাদের প্রতি মানুষের যে ভালোবাসা যে শ্রদ্ধা যে সম্মান ছিল ব্যাপক দল মত নির্বিশেষে সবাই এদেরকে কিন্তু এদের হঠাৎ করে ধস নামলো কেন তাদের আপনার যেটা আপনিও বলেছেন আমরাও দেখি যে তারা অনেক একশো লোকও পায় না তাদের মিছিল মিটিং করতে তারা লোক ভালো করে আনতে হয় একটাই কারণ একটাই একমাত্র কারণ সেটা হচ্ছে তাদের প্রতি মানুষের অবিশ্বাস সৃষ্টি হয়েছে যে তারা দুর্নীতি করেন দুর্নীতি না করলে আপনার এই কোটি টাকা খরচ করে কিভাবে উত্তার পার্টি করে আপনার দেড়শো দুইশো গাড়ির বহর করে ইত্যাদি ইত্যাদি আপনার সেই বিরাট বহুল অফিস কিভাবে নেয় মানুষ কিন্তু বুঝে এরা এরা বাচ্চারা হয়তো বুঝতে না পারে কিন্তু মানুষ বুঝে এই টাকা কোথার থেকে আসছে এর জন্য কিন্তু তাদের পেছন থেকে লোকজন চলে গেছে আপনি দেখেন গত বছর ফেনীতে বন্যা হয়েছিল ব্যাপক বন্যা হয়েছিল আমি দেখেছি টিএসসি তে ভিডিওতে দেখেছি খবরে দেখেছি লোকে লাখ টাকা হাজার টাকা আইনে দিয়ে দিচ্ছে গুনতেছে না ব্যাগের থেকে টাকা দিয়ে দিচ্ছে এই ছাত্রদের কাছে তারা সেখানে কি করলো সেখানে দেখা গেলো কি যে তারা আট দশ কোটি টাকা ব্যাংকে রাখলো তাদেরকে ব্যাংকে রাখার জন্য টাকাটা দিয়েছিল পাবলিকে ওইখান থেকে কিন্তু শুরু হয়েছে তাদের প্রতি অবিশ্বাস এই যে আবারও ফেনীতে বন্যা হয়েছে এই যে কত থেকে বন্যা হয়েছে এখন সেই টাকা কোথায় এই টাকা তারা তো জন্য জন্য লোকজনের হয়তো তারা ফেনীর লোক ওই এলাকার লোক সেই টাকা তারা ব্যাংকে রেখে দিছে কেন কোন যুক্তিতে তার ব্যাংকে আছে এই জ্ঞানটা তাদের থাকা উচিত ছিল আমি মনে করি যে তাদের ওই টাকা এখন এই ফেনীর জন্য ইমিডিয়েটলি ব্যয় করা উচিত আচ্ছা এখন আসি যে আদিল খানের লেখাটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি সবাই এটা পরে দেখা উচিত আমিও শেয়ার করেছি সেখানে উনি তিনটা দেশের কথা বলছেন টেরিটরি এবং দেশ যেটা জাতিসংঘের একটা রিপোর্ট থেকে উনি উনি লেখাটা মানে অনেক তথ্য হংকং এর কথা হংকং এর পুলিশ কিন্তু একটা সময় ছিল সবাই জানতো পৃথিবীর মানে অন্যতম আহ দুর্নীতিবাজ একটা পুলিশ বাহিনী ছিল সেটা কিন্তু এখন সেটা নাই এখন তারা কিন্তু প্রশংসিত হয় তার কারণ কি সেই পুলিশ বাহিনী ছিল সেন্ট্রালাইজড ব্রিটিশ আমলে সেই পুলিশ বাহিনীটাকে ডিসেন্ট্রালাইজ করা হয়েছে লোকাল কাউন্সিলগুলির সাথে সম্পৃক্ত করে দিয়ে দেওয়া হয়েছে ইন্টিগ্রেটেড করে দেওয়া হয়েছে যাতে তারা যদি দুর্নীতি করে লোকাল কাউন্সিল লোকাল লোকজন যেন এই করতে পারে ওটাকে প্রতিহত করতে পারে এবং অ্যাকাউন্টেবিলিটি এবং স্বচ্ছতা ট্রান্সপারেন্সি এনশিওর করছে আপনি সিঙ্গাপুরেও কিন্তু দুর্নীতি ছিল লিক ওয়ান ইউ এসে কিন্তু সে এক ধরনের ই করলো যে অ্যাকাউন্টেবিলিটি স্বচ্ছতা এবং যে বিভিন্ন কর্পোরেশনে যে টাকা তাদের মানে ইনভেস্ট করা ছিল গভর্নমেন্টের সেখান থেকে উঠে নিয়ে আসতো যেটা বাংলাদেশে দুর্নীতি হওয়ার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে রাষ্ট্রায়ত্ত এই যে প্রতিষ্ঠানগুলি এখান থেকে রাষ্ট্রকে বেরিয়ে আসতো রাষ্ট্র কাজ বিজনেস করা না ওই বিজনেস করতে গিয়ে রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তাদেরকে আপনি দুর্নীতিবাস বানায় ফেলতেছেন এটা কিন্তু করছিল এবং সেখানে কঠিন পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছিল আর জিনিস সে করছিলেন যে মেরিট বেস প্রমোশন হচ্ছে মেরিট বেসড অর্থাৎ যে আমলারা বয়স হলেই যে সেই হবে যার ফলে হচ্ছে অনেক ডিপার্টমেন্ট আছে বারো দিনে এক একজন ডিজি হয় আবার দিন পরে আরেকজন হয় এই যে এই বয়সের ডিজি ভিত্তিকে হোক মানে প্রধান হওয়ার পরিবর্তে উনি করছিলেন যে মেরিট বেস যে ভালো সার্ভিস দিতে পারবে মেধা দেখাতে পারবে কর্মদক্ষতা দেখাতে পারবে সেই হবে ওই ডিপার্টমেন্টের হেড এবং তারও বেতন বৃদ্ধি হবে হেড হওয়া মানে বেতন বৃদ্ধি কিন্তু সবচেয়ে যেটা এফেক্টিভ হয়েছে সেটা হচ্ছে সাউথ কোরিয়াতে দেখেন সাউথ কোরিয়া কিন্তু এখন এই এশিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমি অথবা ফোর্থ লার্জেস্ট ইকোনমি পার ক্যাপিটা ইনকাম চৌত্রিশ হাজার এবং সাউথ কোরিয়াতে দুর্নীতি নাই কিন্তু একটা সময় ওদের প্রেসিডেন্ট তারা দুর্নীতির জন্য জেলে যাইতো এটার কারণটা কি তারা একটা পিবিএস সিস্টেম করছে পিবিএস সিস্টেম হচ্ছে পার্সোনাল ভেরিফিকেশন সিস্টেম অর্থাৎ যে লোকরা মন্ত্রী হবে আপনার সচিব হবে বড় বড় পোস্টে যাবে জাজ হবে অ্যাম্বাসেডর হবে তাদের তাদের সকল রকমের তথ্য তাদের ইন্টিগ্রিটি তাদের ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি তাদের নিকট আত্মীয়দের ব্যাংক ট্রানজাকশন তাদের ব্যাংক ট্রানজাকশন তাদের তারপর নৈতিক কোনো অবক্ষয় হয়েছে কিনা এইসব বিষয়গুলি নিয়ে গভীর ভাবে তদন্ত করার পরে এবং সেই ইনফ্লুয়েন্স পেডলিং করছে কিনা প্রভাব খাটায় করছে কিনা এই সিস্টেম খুব গুরুত্বপূর্ণ আচ্ছা আপনি তো এই কথাটা অনেকদিন আগের থেকেই বলে আসছেন যে সরকারে যারা আছে ইনক্লুডিং ডক্টর ইউনুস এবং ওনার যারা পারিশ্বর যারা আছে তারা কেন সম্পদের হিসাব দিচ্ছেন অথচ তারা সবাই সম্পদের হিসাব দিবেন বলে ঘোষণা দিয়েছে। এই কথাটা কিন্তু আপনার মুখে আমি এর আগেও শুনেছি একাধিকবার কিন্তু তার ওনারা দিচ্ছেন না এবং এই না দেওয়াতে কি আপনি মনে করেন যে নিচের দিকে যত দুর্নীতি হচ্ছে এটা কি উপরের এই সমস্ত ঘটনা প্রবাহের কারণে প্রভাব পড়েছে নিশ্চয় আপনি নিজে যদি সম্পদের হিসাব না দেন এবং সাব রেজিস্ট্রারদেরকে বলেন সম্পদের হিসাব দাও সে দিবে কেন সে দিবে কেন এবং যারা মন্ত্রী হবে সচিব হবে কমিশনের চেয়ারম্যান হবে জাজ হবে তাদের লুকানোর কি আছে যদি তার অবৈধ সম্পদ থাকে সে যদি অবৈধভাবে সম্পদ অর্জন করে থাকে বা সে ঘুষ খেয়ে থাকে তার তো পোস্টটা আসারই দরকার নেই সে আসবে কেন এখন দেখেন যে শেখ হাসিনার আমলের মন্ত্রীরা কিন্তু অনেক চুরি চামারি করে চলে গেছে তারা কিন্তু চলে গেছে তাদের যে বিচারের কথা বলা হচ্ছে এই বিচার কি হবে আমরা কিন্তু জানি না এবং তাদের যে বড় বড় আছে কথাও শুনি সেখানে যে এক একজন বসে বিপুর অফিসে যে বসে এক উপদেষ্টার স্বামী এই যে বিপু যে দুর্নীতিবাদ ছিল তার উপদেষ্টার স্বামী সেখানে যে বসেন বসে সব কিছু ম্যানেজ করেন এগুলি তো আউট অ্যান্ড আউট ক্রাইম এটা ক্রাইম এগেনস্ট দি হিউম্যানিটি বলা যায় এই কারণে বলি না যে লোকজন মানুষের রক্ত চুষে খাইছে সব মানুষ এইসব মন্ত্রীরা এইসব লোকজন রক্ত চুষে খাইছে সেই রক্ত চোষাদের যারা বুড়িবাড়ি সীমান্ত দিয়ে পার করে দিয়ে আসে তারাও রক্ত চোষা তাদেরকেও আপনার বিপ্লবী আইনের আওতায় আনা উচিত এটা সবচেয়ে আমাদের সমস্যা হয়েছে যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো অভ্যুত্থানের চেতনা অভ্যুত্থানের চেতনাটা মানে বিনাশ হয়ে গেল একেবারে সেই ফুৎকালে নিভে গেল সেইটা আর রইল না যে এইখানে এই উপদেষ্টা গুলিকে প্রথমে তো চেক করা উচিত ছিল যে তাদের কোন রকমের ফাইন্যান্সিয়াল মিস কন্ডাক্ট আছে কিনা এথিক্যালি মরালি এথিক্যালি মরাললি তাদের নেপোটিজম আছে কিনা ডক্টর ইউসি তো নেপোটিজম করে বসে আছে সে সবাইকে বলে যে তোমরা উদ্যোক্তা হও বাকি যাকে একটা চাকরিতে বসে আছে হোয়াট ডাজ ইট মিন তার নিজস্ব লোকজনকে এটা তো নেপোটিজম নেপোটিজম ইজ এ ক্রাইম নেপোটিজম ইজ এ ক্রাইম এবং শেখ হাসিনা নেপোটিজম করত শেখ হাসিনা দুর্নীতি তার আশেপাশের লোকজনকে দুর্নীতি করত সে ডিস্ট্রিকিজম করছে গোপালগঞ্জের লোকজন হইলে আর কোনো কথা নাই ঢাকার এক সময় পঞ্চাশটা পঞ্চাশটা থানার মধ্যে মনে হয় চল্লিশটা পঁয়চল্লিশটা ছিল গোপালগঞ্জের ওসি এই সব মিস অপশাসন দুঃশাসন ছিল এগুলি থেকে বাইরে আসার জন্য আমি কোনো ই দেখি না আমি যে যে দুর্নীতি বিষয়ক যে সংস্কারের যে কমিশনের পড়ে দেখেছি সেখানে তিরিশটি সুপারিশ আছে কোনোটার মধ্যে নাই যে উচ্চ পদে যারা যাবে তাদের সম্পদের হিসাব দিতে হবে বড় বড় হাই ফ্লাইং নানাবিধ কথা আছে অন্যান্য দেশে কিভাবে দুর্নীতি কন্ট্রোল করছে এই এশিয়া মহাদেশেই করছে এই সিঙ্গাপুরে এই মালয়েশিয়াতে এই আপনার কি বলে সাউথ কোরিয়াতে এগুলির উদাহরণ তো আমাদের সামনে আছে আদিল খান তুলে ধরছে এগুলিকে আমি মনে করি কি এখনো জোরালো আন্দোলন করা উচিত কিন্তু রাজনীতিবিদদের সেখানে সমস্যা তারা কিন্তু দুর্নীতির কথা একটা বারো বলে না এই দু একটা পলিটিক্যাল পার্টি ছাড়া দুর্নীতির কথা বলে না তারা কখনোই বলে না যে এই উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে হবে সেই দাবি তারা করে না আর একটা কথা আপনি আমাকে বলেন উপদেশ দেশ হিসাব যেমন আছে যারা ক্ষমতা আছে অত্যাপ্ত দেশ সম্পদের আমরা হিসাব চাই এটা যেমন সত্য পাশাপাশি যারা ক্ষমতায় যেতে চাচ্ছেন তারাও যে সম্পদের হিসাব দিচ্ছেন আমি তো উদাহরণ দেখুন আমরা আপনিও বললেন আমিও আরে যে বহুবার বলেছি নতুন পার্টি এনসিপি কিভাবে এত বড় একটা জনসভার আয়োজন করলো এই টাকাটা কত থেকে আসতো এই টাকাটা কত থেকে আসতো এটা যেমন ইমপর্টেন্ট এই টাকাটা কিভাবে ব্যয় হলো এটাই ইমপর্টেন্ট এগুলো তো পাবলিক করা উচিত কারণ এটা তো একটা পাবলিক পার্টি তো ওদেরকে নিয়ে সমালোচনা করলাম এর মধ্যে বিএনপি একটা জনসভা করলো বিশাল জনসভা করলো গত কয়েক মাসের মধ্যে কয়েক বছরের জনসভা খুব কম হয়েছে এই টাকাটা আসলো কারণ যে প্রশ্ন আমি এনসিপি কে করবো সেই প্রশ্ন বিএনপি কে করবো না এখন যদি এই ক্ষেত্রে না হয় তাহলে যদি ক্ষমতায় তারা ভাবছে তারা ক্ষমতায় যাবে আমরাও ওনাকে মনে করি যে বিএনপির সাপোর্ট বেশি হবে তারা ক্ষমতায় যাবে ক্ষমতায় যেয়ে তারা কি করবে আপনার তো উচিত ছিল এখন থেকে সেই প্র্যাকটিসটা দেখানো যে এই জনসভার জন্য আমাদের এই টাকাটা খরচ হয়েছে এই টাকাটা আমরা এই সোর্স থেকে পেয়েছি আমারও সোর্স থাকতে পারে আমারও দলের টাকা থাকতে পারে এবং সেই সোর্স থেকে আমরা এত টাকা ব্যয় করেছি সব তো হিসাব তারা দিতে পারতো পাবলিক করতে পারতো পাবলিক করলে কি হতো পাবলিকের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই দলের প্রতি একটা আস্থা বাড়তো মানুষ ভাবতো এই দলটা ট্রান্সপারেন্ট কিন্তু সেই কাজটা তো ওরাও করে না তখন ওরা যখন না করে সেটাকে আপনি কি বলবেন আচ্ছা এখানে দেখেন একটু একটু ব্রডার পার্সপেক্টিভে বলি যে রাজনীতি করতে গেলে টাকা লাগে এ বিষয়ে তো সন্দেহ নাই মিটিং করছে এই যে বিএনপি যে মিটিংটা করছে এই মিটিং এ তো টাকা লাগছে টাকা ছাড়া তো হয় নাই এই টাকাটা কোথার থেকে আসছে টাকাটা যদি ন্যায্য আসে ন্যায্য তো আসার কথা আপনার এই যে ক্যাম্পান ক্যাম্পেইন ফাইন্যান্সিং এর আইনটা বাংলাদেশে সেটা হচ্ছে আরপিও নাইনটিন সেভেন্টি যে আইন সেখানে দেয়া আছে যে পলিটিক্যাল পার্টি তার ক্যান্ডিডেট কে ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকা দিতে পারবে আচ্ছা ক্যান্ডিডেট পঁচিশ লক্ষ টাকা ব্যয় করতে পারবে পলিটিক্যাল পার্টিগুলি ইয়ারলি একটা হিসাব দেবে এটা একটা ই করা আছে কিন্তু আমরা জানি কিন্তু পলিটিক্যাল পার্টিটা টাকা কিভাবে পাবে সেই বিষয়ে কিন্তু উল্লেখ নাই ন্যাচারালি পলিটিক্যাল পার্টিতেও জানাতে চাবে না এখানে আমেরিকার মতো যে ক্যাম্পেইন ফাইন্যান্সিং আমি ইলেকশন করব আমার যারা ফ্রেন্ড আছে আমার যারা সাপোর্ট করে তারা আমাকে টাকা দিতে পারে যেটা আম আদমি পার্টি করছে আমি পার্টি করছে দশ টাকা দিলেও সেটা কিন্তু সে উঠে তাদের ওয়েবসাইটে তারা দিত যে এই লোক আমাকে দশটা টাকা দিছে বা এক হাজার টাকা দিছে এবং কিভাবে টাকাটা ব্যয় করতেছে সেটাও সে জানাই দিচ্ছে যে আমি টাকাটা ব্যয় করতেছি পলিটিক্যাল পার্টি যারা মনে করেন ফুল টাইম ওয়ার্ক করতেছে টাকা আসবে কোথা থেকে সে তো জনগণের জন্য কাজ করতেছে তার খরচ যদি পার্টি কন্ট্রিবিউশন পার্টি থেকে আসে তাতে অসুবিধা তো নাই আপনি দেখেন এই দেখেন যে যে এখন একটা নতুন বিকাশ খুব করে করে বিকাশের হয়েছে দূর সে টাকা নাই সে ক্ষতিটা করছে কি সে বলছে যে আমি যে রাজনীতিটা করি আবার রাজনীতি করার জন্য আপনারা আমাকে টাকা দিবেন যে যতটুকু টাকা দেন দুই হাজার পাঁচ হাজার এক হাজার পাঁচশো বিকাশে পাঠাই দিবেন বিকাশে পাঠাই দিয়া মানে হলো তার অ্যাকাউন্টে গেল বা অর্থাৎ তার পার্টির অ্যাকাউন্টে গেল এখানে সে আমি মনে করি যে বারাক ওবামাও তো তাই করছে ছোট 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 ইয়ে সাধারণ লোকের ক্লাউড ফান্ডিং সাধারণ লোকের কাছ থেকে টাকা নিয়ে তার মানে ক্যাম্পেইনটা চালাইছে নূরও তাইতে করতে গেছে নূর তো আন্দোলন করে যাচ্ছে প্রায় 10 12 বছর ধরে সে মাইর খাচ্ছে তার চিকিৎসা দরকার আছে তার পার্টির ভাড়া দিতে অফিসে ভাড়া দিতে হয় 200 জায়গায় অফিস রাখতে হয় স্টাফ রাখতে হয় সেই টাকাটা যদি পাবলিককে দেয় অসুবিধা নাই অসুবিধা একটা থাকে না অসুবিধা একটা থাকে সে যদি এই খরচের হিসাবটা ওয়েবসাইটে দিয়ে দিতো আমি যদি ভোট দিতাম তাহলে আমি ভোট দিতাম যদি শুনে ওয়েবসাইটে দিয়ে দেয় যে আমি এত টাকা পাইছি এত টাকা আমি এইভাবে ব্যয় করছি এবং তার যে ব্যক্তিগত খরচ সে যদি সেটাও নেয় আমার কোনো আপত্তি নেয় এই কারণে আমরা এই ক্যাম্পেইন ফাইন্যান্সিং এর বিষয়টা এইভাবে যদি আনি যে হ্যাঁ টাকা দিবে টাকার খরচ হবে আমেরিকার সিস্টেমটা খুবই সুন্দর যে পলিটিক্যাল অ্যাকশন কমিটি টাকা দিবে সে টাকা পলিটিক্যাল পারে ব্যয় করবে অন্য কোনো পার্পে ব্যয় করা যাবে না এই স্বচ্ছতাটা দরকার ছিল আমাদের জি অনেক ধন্যবাদ ধন্যবাদ আহমেদ চৌধুরী আসলে আমাদের আলোচনা আসলে অসমাপ্তি থেকে গেল মানে এটা নিয়ে আরো আলোচনা করার বিষয় আছে কিন্তু আমাদের সময়ের কারণে আপাতত এখানে থামছি আমরা কিন্তু একটা কথা আমি বলেই নেই প্রিয় দর্শক আপনাদেরকেও বলে নিচ্ছি যে মঞ্জুর আহমেদ চৌধুরী যে কথাটা বললেন এই নূর সম্পর্কে যে টাকা নেওয়াটা বুঝল এবং টাকাটা কোথায় খরচ করছেন এটা ক্লিয়ার করে জানানো হচ্ছে কিন্তু আমি এর সঙ্গে আরেকটি যোগ সেটা হলো কি আপনি কত টাকা পেলেন কার কাছ থেকে পেলেন এটাও জানা দরকার আছে তার মানে আপনি যদি কোনো দায়িত্ব যান তাহলে এদেরকে আপনি হেল্প করবেন ওইটাও আমরা জানতে চাই আপনি পাঁচ টাকা নেন কিন্তু পাঁচ টাকা যে আব্দুর রহিম সাহেব দিলেন এটা আপনাকে ক্লিয়ার করতে হবে এবং যারা জানিয়ে টাকা দিতে পারবে তাদের টাকাটা আপনি নেবেন যাদের হ্যাঁ ওইটা হবে না তাহলে হবে কি আপনি কত টাকা পেলেন তাও জানতে পারলাম কার টাকার নামটা উল্লেখ করলেন না সে যখন বলবে আমি তো টাকা দিয়েছিলাম আমার নামটা কোথায় তাহলে আমরা বুঝতে পারবো এবং আপনি কত খরচ করলেন সেটাও আপনি জানেন এটা কেবল আমি নূরের জন্য বলছি না আমি সমস্ত পলিটিক্যাল পার্টির জন্য বলছি এই ট্রান্সপারেন্সিটা যতক্ষণ না থাকবে ততক্ষণ আমরা ভাববো যে একদম মানে কালো বাজারি একদম স্মার্ট লাভ তারা হয়তো তাদের ভবিষ্যৎ এই অপকর্মগুলো গুলো অবাধে করার জন্য সমস্ত রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনার ট্রান্সপারেন্ট হন জনগণ এই ধরনের স্বচ্ছতা পছন্দ করে জনগণকে আপনাদের চরিত্র যে পরিবর্তন হয়েছে এটা দরকার প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ